নমস্কার, নদিয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধমক খেলেন তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ। মমতার ধমক, একুশের মঞ্চে বক্তব্যই রাখার সুযোগ পেলেন না। তৃণমূলে কি এবার প্রয়োজন ফুরালো সায়নীর? একুশে জুলাই দিনটির জন্য প্রতি বছরই তৃণমূল সমর্থকেরা অপেক্ষা করে থাকে, কারণ এই দিনেই তৃণমূলের শহীদ দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। ধর্মতলা চত্বরে তখন যেন ঢেউ উপচে পড়ছে লাখো লাখো মানুষের। এবারেও সেই একই চিত্র ভেসে উঠল সাধারণ মানুষের চোখে। গতকাল সকাল থেকেই মহানগরে ছিল রোদ বৃষ্টির লুকোচুরি, কিন্তু সেই সমস্ত বাধা উপেক্ষা করে প্রবল বৃষ্টির মধ্যেই কাক ভেজা হয়ে নিজের বক্তব্য চালিয়ে গেলেন বাংলার প্রশাসনিক প্রধান। প্রতি বছর ধর্মতলায় একুশের মঞ্চের সমস্ত দায়িত্ব দেওয়া হয়ে থাকে দলের যুব সংগঠকদের, কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যখন পুলিশের গুলিতে তেরো জন দলীয় কর্মীর মৃত্যু হয়, সেই সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন যুব কংগ্রেসের সভানেত্রী। তাই সেক্ষেত্রে একুশের মঞ্চে সবচেয়ে বেশি দায়িত্ব কাঁধে তুলে দিতে হয় দলের যুব সংগঠকদের। কিন্তু এই দায়িত্বের ভিড়ে এবারও সবার নজর পড়ল এক অন্য চিত্র। তবে এবার একুশে জুলাইয়ের মঞ্চে দলেরই যুব সভানেত্রী সায়নী ঘোষকে বক্তৃতা দেওয়ার সুযোগই দেওয়া হলো না, যা নিয়ে দলীয় অন্দরে বেশ চাপা উত্তেজনার সৃষ্টি হয়েছে। একুশের মঞ্চে নেই সায়নীর বক্তব্য। বেশ কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে দলের সঙ্গে সায়নী ঘোষের সম্পর্ক বেশ টানাপোড়েন হতে দেখা যাচ্ছে। তারপর এই চিত্র একুশে মঞ্চের প্রস্তুতিতে ভালোভাবেই ফুটে উঠেছে। আসলে গত শনিবার একুশের মঞ্চের প্রস্তুতি দেখতে যখন ধর্মতলায় গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন যুবনেত্রী সায়নী তাকে কিছু বলতে গেলে মমতা বলেন, তুমি নিজের কাজটা করো। পাশাপাশি সায়নীর সঙ্গে রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে শহীদ সমাবেশের মঞ্চ সঞ্চালনার দায়িত্ব নিয়েও বেশ কথাকাটি হয়েছিল। তবে কি পদ পরিবর্তন হতে চলেছে সায়নী ঘোষের? এমনিতেই কয়েকদিন আগে যুব সংগঠনের রদবদলের ব্যাপারে সায়নীর থেকে তালিকা চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তালিকা ইতিমধ্যে রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছে জমা দিয়েছেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই তালিকা চূড়ান্ত করবেন বলে জানা গিয়েছে। তবে এই ঘটনায় পুরোপুরি স্পষ্ট যে যুব সংগঠনের সভানেত্রী পদে সায়নী ঘোষের মেয়াদ এবার শেষ হয়ে আসছে। তবে এ প্রসঙ্গে সায়নী ঘোষ সংবাদ মাধ্যমকে সভার শেষে তাৎপর্যপূর্ণভাবে জানান যে change is the only constant, অর্থাৎ পরিবর্তনই একমাত্র ধ্রুবক। এদিকে চলতি বছর লোকসভা নির্বাচনে যাদবপুর আসনে প্রায় দু লক্ষ ষাট হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ।